জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড এটা ভারতের ইতিহাসে ব্রিটিশদের করা এতটাই নির্মম নৃশংস একটি ঘটনা, যেটার কথা ভাবলে এখনো গায়ে কাটা দিয়ে ওঠে। তো ঘটনাটি 1919 সালের 10ই মার্চের চালু হয় রওলেট আইন। এই আইনে বিনা ওয়ারেন্টে কোনো কিছু ছাড়াই যে কাউকে গ্রেফতার করা যেত। এই আইনের কথা শুনে পাঞ্জাবের লোকজন প্রচণ্ড ক্ষুব্ধ হয় এবং তারা এর বিরুদ্ধে প্রতিবাদে নামে। এর ঠিক এক মাস পরে অর্থাৎ 1919 সালের 13ই এপ্রিল জালিয়ানওয়ালাবাগের মাঠে প্রায় 10,000 ভারতবাসী উপস্থিত হয় এই আইনের প্রতিবাদ করার জন্য। তারা জানতো না যে সেই সময় ব্রিটিশরা একটি কারফিউ জারি করেছিল। জেনারেল ডায়ার এই গ্যাদারিং এর কথা জানতে পেরে সেখানে যান এবং 50 জন সৈনিক প্রায় 10 মিনিট ধরে 1650 রাউন্ড গুলি ভারতবাসীদের ওপর চালায়। british অফিসিয়ালদের মতে 379 জন ভারতবাসী সেদিন মারা যায়, কিন্তু সেখানে যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে প্রায় 1200 জন ভারতবাসী মারা যায় এবং কেউ কেউ বাঁচার জন্য সেখানে থাকা একটি কুয়োতে লাফ দেয়। সেখান থেকে 120টি ডেড বডি উদ্ধার হয়। আর সব থেকে ডিসগাস্টিং ব্যাপারটি হলো, british অফিসিয়ালরা জেনারেল ডায়ারের এই কাজকে বাহবা দেয়। এই কাজের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর তার নাইট উপাধি ত্যাগ করেন এবং গান্ধীজি ব্রিটিশদের বিরুদ্ধে নো কোঅপারেশন মুভমেন্ট চালু করেন। আর এই ঘটনার পর থেকেই সমগ্র ভারতবাসী স্বাধীনতা আন্দোলনের আগুনে জ্বলে ওঠে।